বাজেটে নির্বাচন সংক্রান্ত যে অংশটা আপনার যতটুকু টাকা বরাদ্দ আছে, it's not good enough একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন উপহার দেওয়ার জন্য জাতির জন্য।
হুম,
যেখানে বলা হচ্ছে অফিসিয়ালি যে সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া হবে, সেটা রিফ্লেকশন কিন্তু বাজেটের নির্বাচন সংক্রান্ত বরাদ্দে নেই।
হুম,
দেখুন, নির্বাচনের চারিত্র কেমন হবে সেটি কিন্তু এই বাজেটে নির্ণীত হয়ে গেছে। বাজেট ছোট আকারে এবং গতবার বা তার আগের বার তার আগের বার যতবারই নির্বাচনের নামে যা কিছু আয়োজন হয়েছে তার জন্য যতটুকু অর্থ বরাদ্দ ছিল তার তুলনায় অনেক কম অর্থ এবার বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এটাই বলে দিচ্ছে যে কোন ধরনের নির্বাচন সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই অর্থ বছরে।
হুম, হুম,
সম্ভবত স্থানীয় সরকার পরিষদের নির্বাচন অথবা গণভোট ধরনের নির্বাচন। তো সেজন্য আসলে আমরা যদি লিটমাস টেস্টের মধ্যে না ফেলি, একটা প্রিপারেশন ছাড়া তো নির্বাচন হয় না। তার জন্য আর্থিক সংস্থান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আপনি যদি মনে করেন যে স্মরণকালের সেরা নির্বাচন উপহার দেবেন, তার জন্য পর্যাপ্ত পরিমাণে বরাদ্দ থাকতে হবে বাজেটে, সেটা কিন্তু এই বাজেটে রাখা হয়নি। সেই জন্য আমি বলছি যে আমরা যতই আশাবাদ ব্যক্ত করি না কেন, মাননীয় সেনাপ্রধান যতই বলে দেন না কেন 18 মাসের বেশি তারা গ্যারান্টিড ভাবে সহায়তা প্রদান করতে পারবেন না নানান কারণে, এবং তারা ক্লান্ত হয়ে পড়ছেন। কারণ কন্টিনিউয়াস আপনি যদি ব্যারাকের বাইরে রাখেন, অনুশীলন বাদ দিয়ে তাদের নর্মাল রুটিনের বাইরে, তাহলে কিন্তু এক্সস্টেড হয়ে যায় বাহিনী। আমাদের Syed Siddique sir would bear me out, কারণ নিয়মিত প্রশিক্ষণের উপর নির্ভর করছে সেনাবাহিনী কতটা দক্ষ এবং কতটা ক্ষিপ্র থাকবে তাদের দায়িত্ব পালন। তো এখানে সে বিষয়টা আমার মনে হয় খেয়াল করতে হবে আমাদের। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে এই যে আপনার ডিসেম্বর যে ফ্রেমওয়ার্কটা, সেটা মাননীয় সেনাপ্রধানই শুধু বলেননি, এ ব্যাপারে আমাদের দেশে বর্তমানে সক্রিয় সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকেও কিন্তু বারবার এই লক্ষ্যে তাগাদা প্রদান করা হচ্ছে।
হুম,
এমনকি নেতৃবৃন্দের কেউ কেউ বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা যদি অপারগ হন বা দ্বিধান্বিত হন তারিখ ঘোষণা করতে, প্রয়োজনে তারা তারিখ দিয়ে দেবেন। যেমন দুদু সাহেব অন রেকর্ড দিয়ে কিন্তু এই কথা বলেছেন।
হুম, হুম।
তো ফলে আপনার এই রিজভী সাহেব বলুন, সালাউদ্দিন সাহেব বলুন, কিংবা আপনার মহাসচিব মহোদয় বলুন, কম বেশি সবাই কিন্তু, এমনকি তারেক রহমান তিনিও কিন্তু নির্বাচনের ব্যাপারে তাগাদা প্রদান করে এসেছেন। সুতরাং সেই মার্চে প্রথম তারা একবার তাগাদা দিয়েছিলেন মার্চের মধ্যে নির্বাচন হতে হবে, সেখান থেকে তারা নমনীয় হয়ে গড়াতে গড়াতে আজকে এই পর্যায়ে ডিসেম্বরের ফ্রেমওয়ার্কে এসে থেমেছে। এখন আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি কিন্তু বলেছিলেন জুন মানে জুন নয়, এটা ফেব্রুয়ারি, জানুয়ারি কিংবা মার্চও হতে পারে। তো সেখানে কিছুটা ইঙ্গিত আছে, কিন্তু শেষ অবধি আসলে দেখতে হবে যে পরিস্থিতি অন the ground,
সেই অবধি মানে নির্বাচন হবে কিনা সেই জায়গাতে আপনি আপনার বিশ্লেষণ,
সে ব্যাপারে আমার সন্দেহ আছে। সেই জন্য আমি বললাম তাকাতে হবে নির্বাচনের জন্য যে বরাদ্দ।
মানে নির্বাচন হয় কিনা সে নিয়ে আপনার সন্দেহ আছে।
No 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 no, আমি কিন্তু লজিস্টিক প্রিপারেশনের কথা বলছি। এই বাজেটে নির্বাচন সংক্রান্ত যে অংশটা আপনার যতটুকু টাকা বরাদ্দ আছে, it's not good enough একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন উপহার দেওয়ার জন্য জাতির জন্য।
আচ্ছা।
ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আমরা মানে কোন ধরনের সরকারের ইচ্ছার কোনো মধ্যে কোনো সংশয় নেই আপনি বলে যাচ্ছেন, কিন্তু ক্যাপাসিটি নিয়ে, ক্যাপাবিলিটি নিয়ে আপনার সংশয় আছে।
না না, কথা কাজে মিল থাকতে হবে। সরকারের যে ইন্টেন্ট সেটা রিফ্লেক্টেড হওয়া উচিত বাজেটে, নির্বাচন সংক্রান্ত বরাদ্দে, নির্বাচন কমিশনের জন্য যে বরাদ্দ, নির্বাচন কমিশন থেকে যা চাওয়া হয়েছে সেটা কিন্তু সেই পরিমাণে বরাদ্দ হাজির করা হয়নি।
কিন্তু আজকে যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে ডিসেম্বরের পরে নির্বাচন হওয়ার কোনো যুক্তি তিনি দেখেন না, বরং এর আগে আগামী মাসে নির্বাচন করা সম্ভব। কিন্তু আমার কথা হলো যে জুলাইয়ের যে কিছু কমিটমেন্ট রয়েছে সেগুলোকে কি আপনি মনে করেন যে 2-1 মাসের মধ্যে কমপ্লিট করে নির্বাচন দেওয়া সম্ভব কি, এরকম কোনো সুযোগ রয়েছে কিনা?
দেখুন, আমি আলোচনাটাকে ভিন্ন খাতে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে বাজেট বরাদ্দ থাকে তো, আমরা দীর্ঘদিন ধরে নির্বাচন যাতে প্রধানমন্ত্রী বা বর্তমানে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিযুক্ত থাকুক, নির্বাচন কমিশন রিয়েল সেন্সে সাংবিধানিক বডি হিসেবে ইন্ডিপেন্ডেন্ট থাকুক, সেটা নিশ্চিত করার জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছি এবং শেষ অবধি সেটা নিশ্চিত করতে সক্ষম হয়েছি।
হুম।
একটি মাত্র লক্ষিন্দরের ফুটো আছে সেই সাপের প্রবেশের জন্য, সেটি হচ্ছে এই বাজেট। বাজেটের আকার নির্ধারণ করে দেবে যে আপনি আসলে কি ধরনের নির্বাচন উপহার দেবেন। সেখানে যদি সুস্ট্রিং বাজেট দেন এবং যেখানে বলা হচ্ছে অফিসিয়ালি যে সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া হবে, সেটা রিফ্লেকশন কিন্তু বাজেটের নির্বাচন সংক্রান্ত বরাদ্দে নেই।
হুম। হুম।
কথা তো সাফ সাফ বলতে হবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ অলরেডি বাজেট কিন্তু আপনি গুলিটা মানে গুলি করে ফেলেছেন, বন্দুক থেকে বেরিয়ে গেছে গুলিটা। আপনি যেটা করতে পারেন, বাজেট আলোচনা টালোচনা করে বরাদ্দ বাড়াতে পারেন, কিন্তু মূল যে ইন্টেন্টটা, আপনি চিন্তাটা কি করেছিলেন সেটা রিফ্লেকশন কিন্তু বাজেটে ইতিমধ্যে আপনি প্রদান করে দিয়েছেন।
হুম। আচ্ছা, তার মানে তাদের ইন্টেন্টটা অলরেডি প্রকাশ হয়ে গেছে বাজেটের মাধ্যমে।
জি জি,
এখন হবে কি হবে না এই নিয়ে বিশ্লেষণ হতে পারে, কিন্তু আপনি বুঝতে চাচ্ছেন যে তাদের অবস্থান তারা অলরেডি ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে।
ডেফিনেটলি।
জি, আমি আসছি আপনার কাছে, জনাব ফারুক হাসান।
বাজেট এবং নির্বাচন নিয়ে আজকেও প্রধান উপদেষ্টা সবার সাথে কথা বলেছে, আপনার মন্তব্য শুনতে চাই। নির্বাচনটা আসলে একমাত্র সমাধান কিনা এমন প্রশ্ন তো আছেই। নির্বাচনটাকে ঘিরে এখন যে সংশয় তৈরি হয়েছে, যেটা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ সরকার আসলে দিতে চায় কিনা, আর নির্বাচন আগামী এক মাসের মধ্যেই ইচ্ছা করলেই কি দেওয়া সম্ভব, যেটি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বারবার বলার চেষ্টা করছে, নির্বাচন ডিসেম্বরের পরে একদিনও যাওয়ার কোনো যুক্তি তিনি দেখেন না। আপনি কি তাই মনে করেন কিনা?
ধন্যবাদ। দেখুন, খুব সূক্ষ্মভাবে নির্বাচন এবং সংস্কার, বিচার, এই বেশ কয়েকটা আপনার সেগমেন্টকে মানে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা সুপ্ত পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি, সেটা ভালোভাবেই বাস্তবায়নের চেষ্টা চলছে। কেন যারা নির্বাচন চায় তারা সংস্কার চায় না, বিচার চায় না, আবার যারা বিচার চায় সংস্কার চায় তারা নির্বাচন চায় না। এরকম একটা মুখোমুখি একটা পরিস্থিতি আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা হয়েছে। আচ্ছা আপনি বলুন তো, আমার জানা মতে একটা রাজনৈতিক দলও মানে নির্বাচনের বিরুদ্ধে বা নির্বাচন চায় না এরকম নেই, আবার সংস্কার চায় না, বিচার চায় না এরকমও পাবেন না। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা টাইম ফ্রেম, রোড ম্যাপে। যেমন ধরেন বিএনপি, তারা একটি বড় রাজনৈতিক দল, তারা স্বভাবতই চাইবে দ্রুত নির্বাচন। যেমন আপনি নির্বাচন যদি দেরিতে চান, এটা কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই, এটাতে কোনো প্রবলেম নেই। কেউ যদি নির্বাচন আর্লি চাই, দ্রুত চাই, এটাতেই কেন প্রবলেম? মানে আপনি দেরিতে নির্বাচন চাইবেন, এটা আপনার সাংবিধানিক অধিকার, এটা আপনার বাক স্বাধীনতা, এটা আপনার অমুক তমুক। আর একজন আর্লি নির্বাচন চাইলেই সে হয়ে গেল দেশ বিরোধী, সে হয়ে গেল সংস্কার বিরোধী, বিচার বিরোধী ইত্যাদি ইত্যাদি। এই যে দ্বিচারিতা, দ্বিমুখিতা, এই যে একটা মানে আর্টিফিশিয়াল পরিস্থিতি তৈরি করার চেষ্টা, আসলে এটা কেন হচ্ছে? যেমন আজকে ধরেন সরকার প্রধানের কাছে আমরা রাজনৈতিক দলগুলো রোডম্যাপ চাই। কিসের রোডম্যাপ? নির্বাচনের। আমার বক্তব্য, সরকার কেন এরকম একটা ধোঁয়াশাপূর্ণ বক্তব্য দেবে যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করব, একদিন আগে হবে না পিছন? What is this? আপনারা পরিষ্কারভাবে বলেন যে আমরা 30 তারিখ জুনের নির্বাচন করতে চাই, বা এপ্রিলের 20 তারিখ করতে চাই, বা ফেব্রুয়ারিতে করতে চাই। এরকম একটা পরিষ্কার ঘোষণা দিতে আপনাদের প্রবলেমটা কোথায়?